কিন্তু বিভিন্ন আঙ্গিকে। শুরুতে ছিলেন একজন অ্যাটর্নি, যিনি আলোচনা করেছেন এই পরিস্থিতিতে বাংলাদেশ এবং আমেরিকার অভিবাসন নীতিটি কেমন হবেন, এরপরে tax প্রিপেয়ার ছিলেন। আমরা আসলে সর্বস্তরের মানুষের কথাগুলো শুনতে চাচ্ছি, সর্বস্তরের মানুষের তথ্যগুলো দিতে চাচ্ছি। নুসরাত তাবাসসুম, যেহেতু আপনি যুক্ত হয়েছেন dhaka থেকে, আমি শুরুতে আমার এই অনুষ্ঠানটির মূলত থিম হচ্ছে তরুণের, মানে আপনাদের চোখে বাংলাদেশ, আর সেই জায়গাটি থেকে আমি মূলত আজকে আপনার সাথে আলোচনা করব। আপনার কাছে অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক ব্যস্ততার মাঝে সময় দিয়েছেন। শুরুতে একটু জানতে চাই, আমরা প্রবাসী যারা আছি, বাংলাদেশকে আমরা দূর থেকেও অনেক ভালোবাসি, কেমন আছে আমার বাংলাদেশ, প্রিয় মাতৃভূমি, এই মুহূর্তের কথা যদি বলেন।
Bangladesh এর <clears throat> Bangladesh এর এখনকার যে অবস্থা, এটা আসলে আহত, যুদ্ধ বিধ্বস্ত। কিন্তু বাংলাদেশ প্রচন্ড আশাবাদী। আমরা Bangladesh এর সবাই খুব আশা করছি, এই সরকার নিয়ে আমাদের অনেক স্বপ্ন। আমরা সবাই খুব চাচ্ছি যেন এই সরকারের হাত ধরে Bangladesh এর যে না হওয়া সংস্কারগুলো, সেগুলো যেন সম্পন্ন হয়। বাংলাদেশ এখন আহত, যুদ্ধবিধ্বস্ত, দুশ্চিন্তাগ্রস্ত, কিন্তু বাংলাদেশ চেষ্টা করছে। আপনি যদি দেশে আসেন এই মুহূর্তে আপনি দেখতে পাবেন সব স্তরের মানুষ একসাথে Bangladesh এর জন্য কাজ করে যাওয়ার চেষ্টা করে যাচ্ছে।
আমি সেই ক্ষেত্রে
সবাই যাচ্ছে আন্দোলনের মধ্যে, এই যে আন্দোলনটা গেল, এই আন্দোলনে কিন্তু Bangladesh এর সব স্তরের মানুষজন কাজ করেছে, সব স্তরের মানুষজন অংশ নিয়েছে।
হুম হুম হুম
তাই দেশ গড়ার আলাপটা যখন আসছে, তখন আপনি সেই ডেডিকেশনটা দেখবেন। বাঙালিদের নিয়ে যে অলসপ্রিয় কিংবা বাঙালি চিন্তা করে না, যে মানে যে অভিযোগগুলো আছে, এই মুহূর্তে কিন্তু Bangladesh এ আসলে আপনার সে ধারণা পাল্টে যাবে।
হুম হুম
আপনি দেখবেন যে কিভাবে প্রত্যেকটা স্তরের মানুষজন স্বতঃস্ফূর্তভাবে দেশ গড়ার কাজে অংশ নেওয়ার জন্য মুখিয়ে আছে।
আমি সেই প্রেক্ষাপটে একদম ভূমিকার আলোকে বর্তমান পরিস্থিতিতে আসতে চাই। আমি শুরু করতে চাই আপনাদের সেই আন্দোলনটি নিয়ে। আমি মূলত আমার যে দর্শকরা আছে যে প্রশ্নগুলো করেছে সেটির আলোকে আপনার কাছে আমি একটু জানতে চাই। রাজেশ কুমার সাহা তিনি বলছেন যে এই মুভমেন্টটি কি আসলেই কোটা বিরোধী ছিল না গভর্নমেন্ট পরিবর্তনের ছিল? শুরু থেকেই যদি আমি একটু জানতে চাই আপনাদের কাছে, আপনার কাছে, কারণ আপনি একদম শুরু থেকেই জড়িত আছেন।
না, না, শুরু থেকে অবশ্যই কোটা বিরোধী।
জি
জি, হ্যাঁ, আন্দোলন তো অবশ্যই কোটা বিরোধীই ছিল, তথা এভাবে বললে ভালো হবে বৈষম্য বিরোধী ছিল। কিন্তু সমতার বিষয়টা কি?
হুম হুম
সমতার বিষয়টা তো নাগরিকের সম্মানের ব্যাপারটাও এখানে জড়িত। একটা মানুষ নাগরিক হিসেবে তার দেশে কতটুকু সম্মান পাচ্ছে, বৈষম্যের আলাপটা তো এখানেও জড়িত। এই আন্দোলন অবশ্যই কোটা বিরোধী শুরু হয়েছিল, কিন্তু সাধারণ সামান্য ছাত্রদের কোটা বিরোধী একটা আন্দোলনের বুকে যখন ওপেন গুলি চালানো হলো, আবু সাইদকে মারা হলো, হল বন্ধ করে দেওয়া হলো, ইন্টারনেট ব্ল্যাকআউট দেওয়া হলো, তখন আসলে দেশের পুরো জনগণ, এদের মনে হয়েছিল যে সব সমস্যার একটাই সমাধান হতে পারে।
হুম হুম
এই আন্দোলন কিন্তু রাতারাতি সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়ে যায়নি। আপনি যদি দেখেন, এই আন্দোলন কিন্তু অনেকগুলো ফরমেশনের মধ্যে দিয়ে এসেছে। ৯ দফার মধ্যে দিয়ে এসেছে। তারপরে হচ্ছে এর মধ্যে গুম খুনের মধ্যে দিয়ে এসেছে। তারপর ৪ তারিখে এক দফা আন্দোলনে ডাক দেওয়া হয়। এক দফা আন্দোলনের ডাক যখন দেওয়া হয়, তার আগের দিনের কথাটা ভাবুন, শনিবার। সেদিন যখন বিক্ষোভ ডাকা হয়, সেই বিক্ষোভেও কিন্তু মানুষ জানতো না যে এক দফা ডাকা হবে। আমরাও জানতাম না যে এক দফা ডাকা হবে। বিষয়টা হচ্ছে এরকম, জনগণের ভেতর থেকেই ডাকটা চলে আসে। কিন্তু আন্দোলন অবশ্যই কোটা দিয়েই শুরু হয়েছিল।
আচ্ছা, শুরুতে সেটি সরকার বিরোধী আন্দোলন ছিল না, তাই তো নুসরাত তাবাসসুম?
না, না, অবশ্যই ছিল না।
যেহেতু আপনি একদম শুরুর দিকে ছিলেন, আপনার কাছ থেকে আমি, কারণ আমরা যারা প্রবাসে আছি আমরা আসলে অনেক সময় বিভ্রান্ত হয়ে যাই, বিভিন্ন ফেসবুকে বিভিন্ন তথ্য আসে সেই অনুযায়ী। আরেকটি বিষয় আমি একটু জানতে চাই যে আমি এটি কোটা নিয়ে বলতে চাচ্ছি না, আমি যেহেতু নারী, আমি সবসময় উইমেন পাওয়ারে বিশ্বাসী, আমি সবসময় মনে করি যে নারীদের এগিয়ে আসা উচিত এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ধরনের একটি গণ অভ্যুত্থানে আপনাদের মতো নারীরা সামনে ছিলেন। কিন্তু যে কোনো প্রেস কনফারেন্সে আমি যদি বলি যে বৈষম্য বিরোধী যে কোনো প্রেস কনফারেন্স কিংবা আমরা উপদেষ্টা মণ্ডলীতে নারীদের পাইনি।
আসলে
আমি এটি বলছি না কোটা, আমি বলছি যে আমাদের অংশগ্রহণ থাকলে মনে হতো যে আমাদের কথাগুলো মানে প্রতিফলিত হয়েছে, প্রতিধ্বনি হয়েছে।
দেখুন, বিষয়টা হচ্ছে আমরা যখন রাষ্ট্র সংস্কারের কথা বলি, রাষ্ট্র সংস্কারের পাশাপাশি সামাজিক সংস্কারেরও একটা দায়বদ্ধতা তৈরি হয়। আমার মনে হয় Bangladesh এর মানুষ এখন পর্যন্ত নারীদেরকে ওইভাবে সামনে দেখতে অভ্যস্ত হয়ে ওঠেনি। যদিও Bangladesh এ এতদিন নারী নেতৃত্ব দ্বারা চালিত হয়েছে, তারপরে Bangladesh এর মানুষ নারীদেরকে ওইভাবে সামনে দেখতে এখন অভ্যস্ত হয়ে ওঠেনি। কিন্তু আমরা খুবই আশা করছি যে মিডিয়া তার টিআরপি ফ্যাসিনেশন থেকে বের হয়ে এসে মেয়েদেরকে নিয়েও কাজ করতে আগ্রহী হবে।
গণমাধ্যমে আমি বহু বছর কাজ করেছি, Bangladesh এর প্রেক্ষাপটেও প্রায় 20 বছর এই newyork এ আসার পরও এতদিন ধরে সাংবাদিকতা পেশায় আছি। আমি সেক্ষেত্রে আরেকটি প্রশ্ন জুড়ে দিতে চাই যে এটি কি আসলে যেমন সাবেক প্রধানমন্ত্রী, এবং আরেকটি অনুরোধ করে রাখি আপনার কাছে, যেহেতু আমি অনুষ্ঠান শুরু করেছিলাম একটু অন্যভাবে, আমাদের সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, এই চারজনকে নিয়ে আমরা কোনো আপত্তিকর বিশেষণ ব্যবহার করব না। এটি আমি সবসময় অনুষ্ঠানে বলে থাকি যে কারণ তারা আমাদের রাষ্ট্রপ্রধান ছিলেন, তারা আমাদের সরকার প্রধান ছিলেন, সেই সম্মানের জায়গাটুকু রেখেই আমরা আজকে আলোচনা করব। তো আমি সেই ক্ষেত্রে আপনার কাছে জানতে চাই, সাবেক প্রধানমন্ত্রী বিদায়ী যিনি শেখ হাসিনা, তিনি নারী কোটার পক্ষে ছিলেন তার বক্তব্যের শেষেও। তো এই যে আপনি বলছেন যে নারীদের এখনো আমরা সামনে আনতে অভ্যস্ত নই, কিন্তু সেই নারী কোটার বিরুদ্ধেই আমরা আন্দোলন করেছি।
দেখুন, ব্যাপারটা হচ্ছে নারী কোটার বিষয়টা, নারীকে সামনে আনার বিষয়টা আলাদা।
আচ্ছা।
নারী কোটা ব্যবহার করে আপনি যেহেতু Bangladesh এ অনেকদিন কাজ করেছেন, আপনি Bangladesh এ, আমি আসলে খুব অবাক হলাম আপনার প্রশ্নটায়। কিন্তু যাই হোক, বিষয়টা হচ্ছে কোটাধারী হয়ে সামনে আসার বিষয়টা সম্মানের না।
হুম হুম
আপনি যখন কোটা ব্যবহার করবেন, আপনি নিজেকে প্রথমেই পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অংশ হিসেবেই প্রমাণ করছেন।
হুম হুম।
নারী কোটা ব্যবহার করে চাকরির সুবিধা নেওয়া আর ক্যামেরার সামনে নারীর অবস্থান, দুটো জিনিস আলাদা। ক্যামেরার সামনে তো আর নারীর নারী কোটা নেই। আর আমি বলি, আমি বলি, আমি বলি একটু।
সেখানেও কিন্তু আমরা যখন আমি আপনাকে আচ্ছা, জি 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 জি।
নারী কোটা ব্যবহার করে সামনে আসার যে আলাপটা, আপনি নারী কোটা ব্যবহার করে কাকে সামনে নিয়ে আসবেন? একটা উচ্চশিক্ষিত মেয়ে, সে যদি নিজে মনে করে সে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অংশ না, আপনি তাকে দিয়ে নারী কোটা ব্যবহার করাতে পারবেন না।
হ্যাঁ,
এবং এই জিনিসটা খুবই আপনারা মিসকনসেপশন তৈরি হয়েছে। আমরা আসলে কখনোই চাইনি কোটা বাতিল হয়ে যাক। আমরা চেয়েছিলাম কোটা ব্যবস্থার সংস্কার, একটা বাজেটাল সংস্কার, যেন কোনো কংক্রিট না, নারী মানে সে নারী কোটার অধিকারী এরকম ব্যাপারটা না হয়।
আচ্ছা
সুবিধাবঞ্চিত নারী যারা, তাদেরকে যেন বাছাই করার জন্য কোনো একটা ফিল্টারিং প্রসেস তৈরি করা হয়, যার মাধ্যমে তারা হয়তো সুযোগ সুবিধা ইউজ করতে পারবে। কিন্তু গণহারে নারী কোটা থাকাটা তো অন্য নারীদের সাথেও এক ধরনের অন্যায্যতা করা হয়। আমাদের চিন্তা ভাবনাটা এরকম ছিল।
আচ্ছা আচ্ছা। আর সেক্ষেত্রে আমি আপনাকে বলি যে আপনি খুব সুন্দর করে বললেন যে আপনি দীর্ঘদিন Bangladesh এ ছিলেন, তারপরেও কেন এই ধরনের প্রশ্ন করলেন। আসলে আমার ধারণাটি পরিবর্তন হয়েছে আমেরিকাতে আসার পরে। আপনাকে আমি ছোট্ট একটি উদাহরণ দেই। তাহলে আমি এখানে গভর্নমেন্ট জব করি, আমাদের এখানে ইকুইটি এবং ইকুয়াল এ দুটো আলাদা করে পড়ানো হয়, মানে সমান অবস্থান তৈরি করতে হবে। এই কোটাটির ডেফিনেশন আসলে Bangladesh এর প্রেক্ষাপটে যেভাবে ব্যবহার করা হয় অসম্মানভাবে, আমেরিকাতে কিন্তু সেভাবে অসম্মানভাবে ব্যবহার করা হয় না।
Bangladesh তো আমেরিকা হয়ে যায়নি আপু এখনো।
পিছিয়ে পড়া, না না না, আমি সেটাই আপনাকে বলছি যে সে কারণেই হয়তো আপনার সাথে আমার সংজ্ঞায়নে এই জায়গাটিতে একটু মতবিরোধ তৈরি হয়েছে। আরেকটি বিষয় আমি জানতে চাই, কারণ পিছিয়ে পড়া কিংবা যাদের জন্য সমান অবস্থান নেই তাদের জন্য ফেয়ার এবং সমান অবস্থা তৈরি করার জন্য আমেরিকাতে এই ধরনের বিভিন্ন কোটা বলি, যেভাবেই বলি, আছে, সবকিছুই আছে। ভেটারানদের জন্য আছে, যারা ফ্রিডম ফাইটার আছেন তাদের সবার জন্যই আছে। আমি আরেকটি বিষয় জানতে চাই যে গণমাধ্যমের স্বাধীনতা, আমি গণমাধ্যমে বহু বছর কাজ করেছি এবং আমার বাস্তব অভিজ্ঞতা হচ্ছে আমি পর পর দুটো চ্যানেল বন্ধ হতে দেখেছি আমার চোখের সামনে, কারণ গভর্নমেন্ট পরিবর্তনের সাথে সাথে।
কারণ আমি যে সময়টিতে বড় হয়েছি সেই সময়টিতে আপনি হয়তো ছোট, তার কারণটি হচ্ছে আমি dhaka বিশ্ববিদ্যালয় থেকে অনেকদিন আগে বের হয়ে এসেছি এবং জেনজি জেনারেশন যেটি বলছেন সেটি আমার মেয়েও হচ্ছে আপনাদের বয়সী। তো সেক্ষেত্রে আমি একটু জানতে চাই, গণমাধ্যম কি এখন স্বাধীন? বর্তমান সময়টির কথা বলছি, একদম ধরেন আজকের কথাই বলি, গণমাধ্যম কি এখন স্বাধীন, স্বাধীনতা পেয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে?
কিন্তু গণমাধ্যম এখন স্বাধীন কিনা তার প্রমাণ হচ্ছে গণমাধ্যম থেকে এই প্রথমবার এই প্রশ্নটা আসলো। গত ১৬ বছর তো গণমাধ্যম স্বাধীন কিনা সেই প্রশ্নটাও তারা করতে পারেনি, করতে চায়নি।
আচ্ছা,
তো আমার মনে হয় হ্যাঁ, গণমাধ্যম এখন স্বাধীন।
গণমাধ্যম এখন স্বাধীন, কিন্তু আমরা বিভিন্ন প্রেক্ষাপটে দেখতে পাচ্ছি শুধু আপনাদের গুণগান গাওয়ার জন্যই সংবাদগুলো প্রচার করা হচ্ছে। তার কারণটি হচ্ছে অনেক খবরই আমরা প্রবাসী থেকে থাকি, যেমন আওয়ামী লীগের নেতাকর্মীদের যেরকম করে হত্যা করা হচ্ছে, সেই খবরগুলো আমরা মিডিয়াতে এখন দেখতে পাচ্ছি না কিংবা প্রচার করা হচ্ছে না।
না, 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 না।
তারা কি ইচ্ছে করে করছে না, নাকি কোনো ধরনের প্রেশার আছে?
দেখুন, একটা কথা বলি। আপনি যদি এখানে দাঁড়িয়ে সাবেক প্রধানমন্ত্রীর প্রতি আপত্তিজনক শব্দ না প্রয়োগ করাতে চান এবং একই সঙ্গে ছাত্র জনতার দিকে আঙুল তোলেন, তাহলে আসলে একটু আমার উত্তর দেওয়াটা কঠিন হয়ে যায়।
হুম হুম।
কিন্তু বিষয়টা হচ্ছে না, ছাত্রদের তো পেটোয়া বাহিনী নাই, ছাত্রদের ব্যক্তিগত কিলার ম্যানও নাই, ছাত্ররা মিডিয়াতে গিয়ে গিয়ে হুমকি দিয়ে আসার ক্ষমতাও রাখে না।
আচ্ছা। হুম হুম। না।
এখন মিডিয়ার যদি সহজাত চাটুকারতার একটা ব্যাপার থাকে যে আমরা গোলামিই করব, তাহলে সেটা তাদের টেন্ডেন্সির ব্যাপার হয়ে দাঁড়ায়।
আচ্ছা।
মিডিয়াকে মনে করেন একটা ছাত্র, Bangladesh এ এতগুলো মিডিয়া চ্যানেল, আপনার কি মনে হয় যে আমি গিয়ে হুমকি দিলে তারা আমার প্রশংসা করবে? না, ব্যাপারটা এমন না। আমরা গণভবনেও থাকছি না।
আচ্ছা।
আমি এই যে আপনার সাথে এখন লাইভে এসেছি, আমার ভার্সিটির যে কয়েক বর্গমিটারের যে রুমটা হলের, আমি সেই রুম থেকে আপনার সাথে লাইভে এসেছি। তো না, আপনি মিডিয়ার এটা যদি সহজের টেন্ডেন্সি এমন হয়, তাহলে সেক্ষেত্রে তো ছাত্রদের কিছু করার নেই। কিন্তু একই সঙ্গে আমি এটা বলতে চাই, মিডিয়া এখন যে প্রশ্নগুলো তুলতে পারছে, গত ১৬ বছরে মিডিয়া কোথাও বলতে পারেনি বিএনপির বা জামাত ইসলামের বা এত এত ছাত্রকে মারা হয়েছে তাদের কথা আমরা বলতে পারছি না।
আচ্ছা। হুম হুম।
এই প্রশ্নটা মিডিয়া বলতে পারেনি।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন মিডিয়ার দীর্ঘদিনের যে চাটুকারিতার স্বভাব, সে কারণেই তারা এখন সেই জায়গাটিতে স্বাধীনতার ভাবে যে খবরগুলো প্রচার করে সেই জায়গাটিতে করতে পারছে না। আমি একটু স্বপ্ন নিয়ে কথা বলতে চাই।
না, আমি সেটা বলতে চাচ্ছি না।
আমি জি।
আমি এটা বলতে চাচ্ছি, আমি এটা বলতে চাচ্ছি যে মিডিয়া কেন মনে করছে যে তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের মৃত্যুর খবর প্রকাশ করতে পারবে না?
হুম হুম। হুম হুম।
তারা প্রকাশ করুক, এবং প্রকাশ হচ্ছে, না হলে আপনারা জানছেন কিভাবে?
আচ্ছা। না, আমরা কিভাবে জানছি সে বিষয়টিতে আমি, কারণ আমি আপনার স্বপ্ন, তরুণদের কথা, আপনাদের যে মনস্তাত্ত্বিক বিষয়গুলো আছে সেটি মূলত আমাদের newyork এ আমেরিকার কারণে এই অনুষ্ঠানটি newyork এর অনেক মানুষ দেখেন, তাদেরকে একটু জানানোর জন্য, কারণ আমরা ভুল ভ্রান্তি সেই ফেসবুকের যে খবরগুলো সেগুলো নিয়ে অনেক সময় একটু সন্দিহান থাকি।
প্রকাশ তো অবশ্যই হচ্ছে।
আমি যে প্রসঙ্গে পরে যাব সেটি হচ্ছে দল গঠনের বিষয়টি, দল গঠন কারণ আমরা খুব উৎসাহী, তরুণদের হাতে আমাদের দেশ যাবে, তরুণরা নেতৃত্ব দিবে এবং যেভাবে তারা রাস্তা পরিষ্কার করছে, এবং আমরা চাচ্ছি রাষ্ট্রটির দীর্ঘদিনের সংস্কার যে প্রয়োজন সে কাজটি তরুণ নেতৃত্বের মাধ্যমে করাটি দরকার। সেক্ষেত্রে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা Bangladesh কে ঘিরে আমি একটু জানতে চাই আপনার।
Bangladesh কে ঘিরে ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে অনেকগুলো সংস্কার কার্যক্রম রয়েছে।
হুম হুম।
কারণ Bangladesh এ এই মুহূর্তে যে অবস্থা, তাতে Bangladesh এ একটি ইলেকশন দেওয়ার মতো অবস্থা নেই। এতটাই চারিদিকে করাপশন এবং পলিউশন। সেক্ষেত্রে আমরা এই জায়গাগুলো ঠিক করতে চাই। আমরা চাই বলতে আমরা চাই যে গভর্নমেন্ট এই কাজগুলো ঠিক করুক এবং সেটা আমরা স্বচক্ষে দেখে যেতে পারি। আমাদের বছরের পর বছর অপেক্ষা করতে না হোক। খুব দ্রুতই Bangladesh এর এই কাজগুলো আমরা Bangladesh এ শুরু হয়ে গিয়েছে। আমরা ল অ্যান্ড ফোর্সে আমরা অলরেডি দেখেছি যে ল অ্যান্ড ফোর্স কিভাবে রাস্তায় ব্যাক করছে। একই সঙ্গে ইন্টেলিজেন্সের একটা সংস্কারও আমরা চাচ্ছি Bangladesh এ। গোয়েন্দা বিভাগের একটা পরিবর্তন আমাদের দরকার। সেখানকার নিয়ম কানুনের মধ্যে প্রচুর নিষ্ঠুরতা তো ঢোকানো হয়েছিল। আপনার আয়নাঘরের কথা নিশ্চয়ই শুনেছেন।
হুম হুম।
এ ধরনের রাষ্ট্রীয় গুমঘর আর না থাকুক, এই সংস্কারগুলো আমরা চাই। তারপর একই সঙ্গে এখানে হচ্ছে হ্যালো, হ্যালো।
আপনি শুনতে পাচ্ছেন না? আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, এখন পাচ্ছি। সরি।
আচ্ছা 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 আচ্ছা, জি।
তো Bangladesh এর ল অ্যান্ড ফোর্স এর মধ্যে একটা খুব বিস্তারিত পরিবর্তন দরকার, বিস্তারিত সংস্কার দরকার।
হুম হুম।
এর বাইরে ইকোনমিক্স, Bangladesh এর ইকোনমিক্স এর অবস্থা খুবই নাজেহাল। বিশেষত গত ১ মাসে Bangladesh এর ইকোনমিক ফিল্ডের রেপুটেশন যেভাবে নষ্ট হয়েছে, সেটা খুবই দুঃখজনক।
হুম হুম।
ইন্টারনেট ব্ল্যাকআউট, আরো বিভিন্ন, বিভিন্ন কাজের কারণে বহির্বিশ্বে Bangladesh এর যে অবস্থান সেটা নষ্ট করা হয়েছে খুব ইচ্ছাকৃতভাবে। সেই জিনিসগুলো নিয়ে নতুন সরকারকে কাজ করতে হবে। ইলেকটোরাল করাপশন যে ব্যাপারগুলো আছে, সেগুলো কিভাবে দূর করা যায় সেটা নিয়ে কাজ করতে হবে।
হুম হুম।
education অ্যান্ড হেলথ রয়েছে। এই ২ টা সেক্টর খুবই গুরুত্বপূর্ণ। এই ২ টা সেক্টরেও কিছু সংস্কারের প্রয়োজন। আলাদাভাবে বিশ্ববিদ্যালয়গুলোতে সংস্কারের দরকার। কারণ বিশ্ববিদ্যালয়গুলো আমরা দেখি যে ২ ভাবে কাজ করে। রাষ্ট্র সংস্কারের কাজেও যেভাবে সহযোগিতা করতে পারে, ঠিক তেমনি স্বৈরাচারকে ফ্যাসিলিটেট করার জন্য তেমনি ইউজ হতে পারে।
হুম হুম।
ছাত্র শিক্ষক রাজনীতি বা দলীয় লেজুর ভিত্তিক ক্যাম্পাসের এই বিষয়গুলো, এগুলো নিয়েও সংস্কারের কিছু চিন্তাভাবনা রয়েছে। আমরা চাচ্ছি এগুলো হোক।
অবশ্যই, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে সংস্কারটি খুব বেশি প্রয়োজন, যেটি নিয়ে আমরা অনেক আলোচনা অনেক কিছু করেছি। আমি আরেকটি বিষয় দর্শকদের একটু প্রশ্ন আমি একটু আপনাকে করতে চাই। তিনি বলেছেন যে সাধারণ শিক্ষার্থীদের যে আন্দোলন সেটিতে আসলে তাদের রিপ্রেজেন্টেটিভ এখন আমরা দেখতে পাচ্ছি না। তার কারণ হচ্ছে নাহিদ কিংবা আসিফ তারা হচ্ছে আগেই এক বছর আগেই একটি দল গঠন করেছিলেন, দলের ছিলেন, যেটি হচ্ছে গণতান্ত্রিক ছাত্র শক্তি। তার মানে কি গণতান্ত্রিক ছাত্র শক্তি থেকেই উপদেষ্টা দেয়া হলো? আপনারা যারা সাধারণ শিক্ষার্থী ছিলেন তাদের কি রিপ্রেজেন্টেটিভ কিংবা তাদেরকে আমরা পাবো না কোথাও?
গণতান্ত্রিক ছাত্র শক্তি আমার যতদূর জানা, গণতান্ত্রিক ছাত্র শক্তি ছিল পলিটিক্যাল ওরিয়েন্টেশন।
হুম হুম
এটার কোনো মাদার পার্টি নেই, এটার কোনো স্টুডেন্ট উইংস নেই। এটা আপনি একটা বড় সড় আকারের পাঠচক্র বলতে পারেন। কিন্তু তারপরেও যদি মনে হয় যে এখানে সাধারণ শিক্ষার্থীদের রিপ্রেজেন্টেশন দেখুন আপনি একটি মানে রাজনৈতিক সচেতন জেনারেশনের প্রত্যেকের কোনো না কোনো রাজনৈতিক বিশ্বাস থাকবে, মতবাদ থাকবে।
হুম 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 হুম
রাজনৈতিক বিশ্বাস আছে তার মানেই সে সাধারণ না, এটা আসলে খুব বাজে একটা অভিযোগ। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে মানুষ মাত্রই পলিটিক্যাল।
হুম
মানুষ কেন অ্যাপলিটিক্যাল হবে?
হুম।
ঠিক না? আর যদি কর্মক্ষেত্রে বলি তাহলে নাহিদ ভাই, আসিফ ভাইয়ের যদি কাজের দিকে তাকানো যায়, এই কোটা আন্দোলনের শুরু থেকেই তাদেরকে আমি নিজে অন্তত শুধু কোটা আন্দোলনের সাথেই দেখেছি। সাধারণ ছেলে মেয়েদের কাতারে দেখেছি। তাদের মার খাওয়া, তাদের গুম হওয়া, তাদের রাস্তায় খাটা, সবকিছুই আমি সাধারণ শিক্ষার্থীদের কাতারে দাঁড়িয়ে করতে দেখেছি। আমার মনে হয় না যে এটা নিয়ে কোনো আপত্তি তখন উঠেছে কারোর পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, সেটি তার মানে হচ্ছে সাধারণ শিক্ষার্থীদেরই মুখপাত্র হচ্ছেন তারা, আপনি এটি দাবি করছেন।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এক্ষেত্রে আমি আরেকটি বিষয় একটু জানতে চাই যে কোটা বিরোধী আন্দোলন যেভাবে শুরু হয়েছিল সেটি নিয়ে অনেক ধরনের প্রশ্ন তৈরি হয়েছে। সেই প্রেক্ষাপটে একটু আপনার কাছে আমি জানতে চাই, আমরা আসলে স্বাধীনতা মুক্তিযুদ্ধকে তরুণ প্রজন্ম কিভাবে দেখেন, আপনি কিভাবে দেখেন?
মুক্তিযুদ্ধকে আলাদা করে মানে আচ্ছা ঠিক আছে, আমি আপনার প্রশ্নের কারণটা বুঝতে পারছি, কিন্তু উত্তরটা দিচ্ছি।
হুম হুম
দেখুন, Bangladesh এর প্রত্যেকটা ছাত্র জনতা যারা আজকে অভ্যুত্থানে অংশ নিল, আমরা প্রত্যেককে মুক্তিযুদ্ধকে Bangladesh এর জন্য দৈব উপহার হিসেবে দেখি। আমাদের একটা স্লোগান ছিল যে মুক্তিযুদ্ধের চেতনা দেশটা কারো বাপের না।
হুম হুম।
তো এরকমই বিষয়টা। মুক্তিযুদ্ধ যখন হয়েছে, পাকিস্তান থেকে, পশ্চিম পাকিস্তান থেকে যখন আমরা স্বাধীনতা অর্জন করি, এই স্বাধীনতা অর্জনের পূর্বে যতগুলো কারণ ছিল, সবচেয়ে প্রধান কারণটা ছিল বৈষম্য।
বৈষম্য।
বৈষম্যের বিরুদ্ধে লড়তে গিয়ে আমরা Bangladesh এর স্বাধীনতা তখন নিয়ে এসেছিলাম। তো মুক্তিযুদ্ধের চেতনা সবসময় আমাদের অন্তরে রয়েছে এবং আমরা বিশ্বাস করি যে মুক্তিযুদ্ধের Bangladesh কে আজকে যে জায়গায় আছে এর পেছনে সবচাইতে বড় ভূমিকা এবং সবচাইতে বড় যে রূপরেখা তৈরি হয়েছে এটা মুক্তিযুদ্ধের চেতনার উপরে দাঁড়িয়ে তৈরি করা, এবং এটার প্রতি আমরা সম্পূর্ণ সম্মান রাখি।
না, অবশ্যই। কারণ আমি সেই স্বাধীনতা মুক্তিযুদ্ধ শব্দটি বলতে চাই না, আমি বলতে চাই Bangladesh এর জন্ম। কারণ Bangladesh এর জন্মই হয়েছে সেই মুক্তিযুদ্ধের মাধ্যমে। এরপর আমরা স্বাধীন স্বৈরাচারী আন্দোলন, 1990 এর গণ অভ্যুত্থান, 2024 সালের গণ অভ্যুত্থান।
হ্যাঁ, অবশ্যই।
কারণ হচ্ছে আমরা এখনো সেই গণতান্ত্রিক ভাবে যে সুসংহত ন্যায় বিচার প্রতিষ্ঠার কোন সরকার, সেই জায়গাটি থেকে সবসময় আমরা বঞ্চিত হয়েছি। নুসরাত তাবাসসুম, আরেকটি বিষয় আমি একটু জানতে চাই যে আপনি তো আবার বলবেন যে বাংলাদেশ তো আমেরিকা নয়। তারপরেও আমি যেহেতু আন্তর্জাতিক সম্পর্কের স্টুডেন্ট ছিলাম, আমি সব সময় একটু বহির্বিশ্বের তুলনাগুলোই আমি একটু আনতে চাই। তার আগে আমি আরেকটি ছোট্ট করতে চাই। আমি বারবার বলছিলাম আমি যেহেতু তানজিম স্যার আমার সরাসরি শিক্ষক, একদম আমি তাকে মানে তার কাছ থেকে আমি শিক্ষা নিতে পেরেছি, সে কারণে আমি গর্ববোধ করি। আপনাদের এই আন্দোলনের শুরু থেকে তানজিম স্যার ছিলেন একদম ওতপ্রোতভাবে। উনি সবসময় স্টুডেন্টদের যে কোনো, আমিও দেখেছি যে যে কোনো বিষয়ে উনি সবসময় মাঠে নেমে যান শিক্ষার্থীদের বাঁচাতে, শিক্ষার্থীদের করতে। ফেসবুকে অনেক ধরনের অপপ্রচার করা হচ্ছে তানজিম স্যারের বিরুদ্ধে, এবং আমি যদি বলি ডক্টর আসিফ নজরুল স্যার, উনিও একজন সম্মানিত শিক্ষক, কিন্তু আসিফ নজরুলের চেয়েও তানজিম স্যার এই গণ অভ্যুত্থানের ক্ষেত্রে একদম সামনের দিকে ছিলেন, কিন্তু তাকে আমরা কোথাও দেখতে পাচ্ছি না এখন। এটি আমার ব্যক্তিগত জায়গা থেকে, যেহেতু আমি একদম সরাসরি শিক্ষক, মানে আমার তানজিম স্যার, তার প্রতি আমি শ্রদ্ধা রেখে একটু জানতে চাচ্ছি, সবাই আমার কাছে পছন্দনীয় মানুষ।
না, আমরা তো দেখতে পাচ্ছি। দেখুন, সমস্যাটা হচ্ছে দেখতে পাচ্ছি না বলতে আপনারা শুধু যদি চেয়ার বা ক্যামেরার সামনে ভেবে নেন তাহলে তো একটু সমস্যা।
না, কিন্তু নীতি নির্ধারণী অনেক গুরুত্বপূর্ণ জায়গা।
হ্যাঁ, ক্যামেরা তো দেখতে পাচ্ছি।
নুসরাত তাবাসসুম, আমি বলি নীতি নির্ধারণী আমরা সবাই আন্দোলন করি, কিন্তু যিনি পলিসি মেকিং এ থাকেন, আজকে যদি আমি নুসরাত তাবাসসুমকে পেতাম সেই জায়গায়, আমি অবশ্যই জানতাম যে সে নারীদের নিয়ে কথা বলবে। আমি সেই নীতি নির্ধারণী পলিসি মেকিং এর জায়গাটির কথা উল্লেখ করছি। আপনি খুবই স্মার্ট, আপনি বুঝতে পারছেন যে আমি কোন জায়গাটি উল্লেখ করেছি। জি বলুন।
আমার মনে হয় সেক্ষেত্রে আপনার তানজিম স্যারকে জিজ্ঞেস করা উচিত তিনি কেন নেই এখানে।
আপনাদের তো কারণ আপনারা যা চান তাই তো হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে সাখাওয়াত সাহেবকে চাননি, তিনি সরে যেতে বাধ্য হয়েছেন।
না, আমরা যা চান তাই তো হচ্ছে, এটা খুব বাজে একটা অ্যালিগেশন নুপুর আপা।
পাট মন্ত্রণালয়।
আমরা যাকে চাই তাই হচ্ছে, এটা খুবই বাজে একটা অ্যালিগেশন।
আচ্ছা, তাহলে
আমরা যা চাই সেটা কখনোই হতে পারে না। আমরা এই অভ্যুত্থানকে কেউ একবারও ছাত্র অভ্যুত্থান বলেনি, আমরা ছাত্র জনতার অভ্যুত্থান বলেছি।
আচ্ছা, আচ্ছা।
তো এই অ্যালিগেশনটা আনবেন না। এটা যদি প্রশংসা করার সূত্রেও বলবেন না যে আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে।
না, আমি এই
অসম্ভব রক্তক্ষয়ী একটা সংগ্রামের মধ্যে দিয়ে আমরা এসেছি এবং এই আন্দোলন নিয়ে আমাদের যাদেরকে হাইলাইট করা হচ্ছে, বিশ্বাস করুন আমরা কেউ তাতে সন্তুষ্ট না।
না,
রক্তের উপরে দাঁড়িয়ে হাইলাইটেড হওয়ার শখটা আমাদের কারো ছিল না। তো এবং এই আন্দোলন আমাদের জন্য খুবই বেদনাঘন একটি ঘটনা। আর এটা এটা আমাদের জন্য, এই আন্দোলন আমাদের পাওয়ার প্র্যাকটিসের জায়গা না। এই আন্দোলনটা আমাদের পাওয়ার প্র্যাকটিসের জায়গা না।
কিন্তু পাওয়ার প্র্যাকটিসে যদি না যান তাহলে আপনাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করার পথটি কিভাবে তৈরি করবেন, আমি একটু জানতে চাই।
পাওয়ার প্র্যাকটিসে যদি আমরা না যাই সেটা কথা না। পাওয়ার প্র্যাকটিসে আমরা কেন যাবো? পাওয়ার প্র্যাকটিসে তো গভর্নমেন্ট রয়েছে এবং পাওয়ার প্র্যাকটিসে যে দুজন স্টুডেন্ট অ্যাডভাইজার রয়েছেন তারা গভর্নমেন্টের অংশ, তারা আমাদের মাঝে গভর্নমেন্টের প্রতিনিধি এবং গভর্নমেন্টের মাঝে আমাদের প্রতিনিধি। ছাত্ররা, সব ছাত্র তার ক্যাবিনেটে ঢুকে গিয়ে বসে নাই। আর ব্যাপারটা যদি আপনাদের মনে হয় এখানে কোনো ব্যাকডোর ওয়ার্ক চলছে, তাহলে সেটা তো ভুল। বিচারপতির অপসারণের ঘটনাটা তো আপনি তো জানেন, সেখানে জুডিশিয়াল কু করার চেষ্টা হচ্ছিল, প্রতি বিপ্লবের ষড়যন্ত্র হচ্ছিল, সেখানে হাজার হাজার শিক্ষার্থী নেমে গিয়েছে রাস্তায়। এখানে কোনো আমাদের বলে কেউ নেই এবং সেই শিক্ষার্থীদের মাঝে জনতাও ছিল অবশ্যই। এই আন্দোলনটা বরাবর ছাত্র জনতারই ছিল। এখানে কোনো একক গোষ্ঠীর যা চাচ্ছেন তাই হচ্ছে, এই ব্যাপারটা হচ্ছে না। আর একই সঙ্গে এটাও আপনাদের মনে রাখা উচিত যে প্রত্যেকটা ব্যক্তির ব্যক্তিগত প্রেফারেন্সও আছে।
না, আর
তানজিম স্যার পলিসি মেকিং এ আছেন কি আছেন না, যদি তিনি থেকেও থাকেন সে ব্যাপারটা কেন সামনে আসছে না?
অবশ্যই
আপনার মনে হয় না এখানে তানজিম স্যারের ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা জড়িত?
অবশ্যই, মানে আমি একটু আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি, কারণ তানজিম স্যার এসেছিলেন আমার অনুষ্ঠানে, কারণ স্যারকে তো আমি চিনি, আর স্যার এসেছিলেন 2 সপ্তাহ আগে, এই অভ্যুত্থানের পরপরই কিংবা 1 সপ্তাহ আগে, এর আগের অনুষ্ঠানের আগের অনুষ্ঠানে তিনি এসেছিলেন, অনেকক্ষণ কথা হয়েছে সেই অনুষ্ঠানে তানজিম স্যারের সাথে। আমি সেই প্রসঙ্গে জাস্ট আমার ব্যক্তিগত ভালো লাগা থেকে এই প্রশ্নটি ছিল। আমি আবারও যেতে চাই আপনাদের স্বপ্ন, সম্ভাবনা এবং সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যে এগিয়ে যাচ্ছেন সেই জায়গাটি থেকে আমি আবার একটু ফিরতে চাই। আর সেটি হচ্ছে তরুণ প্রজন্মের অবশ্যই সব জায়গায় মেধাবীদের মেধার যে মূল্যায়ন সেই জায়গাটি হোক, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো যোগ্য একজন মানুষকে পেয়েছি, যেটি আমরা গর্ব করে বলতে পারি যে আমাদের একজন নোবেল পুরস্কার পাওয়া এখন আমাদের নেতৃত্ব দিচ্ছেন, এটি অবশ্যই আমাদের গর্বের। একই সাথে আমরা গর্ববোধ করি আপনাদের মতো শিক্ষার্থীরা যারা অনেক, আমি বলবো যে 15-16 বছর অনেক রাজনৈতিক দল চেষ্টা করেও যেটি পারেনি আপনারা পেরেছেন। সেক্ষেত্রেই আমি একটি প্রশ্ন করতে চাই, যেটি বারবার আমার কাছে প্রশ্ন এসেছে যে সাধারণ শিক্ষার্থী এবং জনতা আন্দোলন করেছে, রক্ত ঝরিয়েছে, কিন্তু এখন বিজয় নিতে চাই বিএনপি, জামায়াতে ইসলাম। আপনি কি বলবেন এক্ষেত্রে, মন্তব্যটি কি?
আপনি যখন বাক্যটা এভাবে বলছেন যে আন্দোলন করেছে ছাত্র এবং জনতা, আমি একটু কোট করি।
আমি প্রশ্ন হুম
ছাত্র এবং জনতা, কিন্তু বিজয় নিতে চায় বিএনপি। তার মানে দেশের প্রত্যেকটা মানুষ এবং বহির্বিশ্বের মানুষও ইতোমধ্যেই জানে যে আন্দোলনটা কারা করেছিল, ছাত্র এবং জনতা।
হুম।
আন্দোলন যারা করেছিল তাদের পরিচয়টা যদি সবাই জেনেই থাকে, এখানে অন্য কেউ বিজয় নিতে চাইলেই বা তারা কেন পারবে? এবং আমি এখানে অস্বীকার করব না যে দলমত নির্বিশেষে স্বৈরাচারের বিরুদ্ধে এখানে মানুষজন অংশ নিয়েছে, কিন্তু তারা যখন আন্দোলনের কাতারে এসেছে তখন তারা সেখানে সাধারণ মানুষ হিসেবে অংশ নিয়েছে, দলীয় পরিচয় ছেড়ে দিয়ে। তো জনতার অভ্যুত্থান যেটা, এবং মানুষ জানে, বহির্বিশ্বের মানুষজন জানে যে আন্দোলনটা ছাত্র জনতা, চাইলেই এখানে বিজয়টা ছিনিয়ে নেওয়া এত সহজ হবে না।
আচ্ছা, এক্ষেত্রে আরেকজন প্রশ্ন করেছেন আয়েশা, তিনি বলছেন যে ছাত্রদের রাজনৈতিক দল গঠনে তিনি দেখতে চান কত দূর এগিয়েছে?
ছাত্রদের আমরা দেশের মানুষের কাছ থেকে খুব মানে এই চাহিদাটা পাচ্ছি যে আমাদের ছাত্রদের হাত দিয়ে একটি রাজনৈতিক দল গঠন হোক, হয়তো সামনে হবে, কিন্তু এই মুহূর্তে আমরা শুধু আমাদের যে সংস্কার কার্যক্রম বা রাষ্ট্র গঠনের কার্যক্রম, এটাতেই আমরা থাকতে চাই। তারপরেও যদি আমাদের মনে হয় যে Bangladesh এর মানুষ চাচ্ছে এবং আমরা তৈরি, আমরা উপযুক্ত, সেক্ষেত্রে হয়তো আমরা ভাববো।
আচ্ছা, তত্ত্বাবধায়ক সরকার, আমরা অন্তর্বর্তীকালীন সরকার বলছি এটিকে।
আচ্ছা নূপুর আপা, আমাকে যেতে হবে, আমাকে মানে আমি খুব
জি, আমি ছোট্ট একটি প্রশ্ন করে আপনাকে ধন্যবাদ দিব। অন্তর্বর্তীকালীন সরকারকে কতদিন দেখতে চান আপনি, আপনার ব্যক্তিগত মতামত?
অন্তর্বর্তীকালীন সরকারকে আমি ব্যক্তিগতভাবে ততদিন দেখতে চাই যতদিন না দেশে নির্বাচন দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়।
আর সেটি ৫ বছর, ৬ বছর?
কারণ আমি বিশ্বাস করি Bangladesh এ নির্বাচন দেওয়ার মতো। আপনার কি মনে হয় যে Bangladesh কে শেখ হাসিনা অতখানি নষ্ট করে গিয়েছে যতখানি নষ্ট করলে ৬ বছর সময় লাগে নির্বাচন দিতে?
তার মানে কতদিন? আমি একটু জানতে চাই, একটু জাস্ট আপনি ধারণা করে বলেন।
আমরা জানি না, Bangladesh এর মানুষ ২০০৮ এর পরে Bangladesh এর মানুষ নির্বাচন দেখেননি। আমরা নির্বাচন দেওয়ার মতো পরিস্থিতি হওয়া পর্যন্ত দেশকে স্টেবল দেখতে চাই এবং আশা করছি সেটা খুব দ্রুত হবে।
আচ্ছা।
যদি ওভারনাইট হয় তাহলে ওভারনাইট।
আচ্ছা, সেটির কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। অসংখ্য ধন্যবাদ নুসরাত তাবাসসুম। আপনি বলেছিলেন যে আপনার সময় স্বল্পতা আছে, আপনাকে আর আটকে রাখতে চাচ্ছি না। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বপ্নগুলো বাস্তবায়ন হোক সেটিই প্রত্যাশা, এবং আপনার সুস্থতা কামনা করছি।